আমি মোহাম্মদ শহীদুল ইসলাম লিখন, ফিজিওথেরাপি কনসালটেন্ট। আমি কর্মরত আছি রংপুর মেডিকেল কলেজ হাসপাতাল। আমি দীর্ঘদিন থেকে চিন্তা করছিলাম যে আসলে সবাইকে ভালো সেবা দেওয়া যায়, সেই সেবার জন্য আমি সেন্টার করার জন্য উদ্বুদ্ধ ছিলাম, কিন্তু বাট এখানকার যে ধাপকেন্দ্রিক চিকিৎসা ব্যবস্থার কারণে আমি আমার যে ইফোর্টটা দিব, সে ওখানে ইফোর্ট দিলে যে আমার সবার একটা পারিশ্রমিক প্রয়োজন হয়, ওখানে ইফোর্ট দিলে আমার ওই পারিশ্রমিকটা আমি পেতাম না, বা ওই পারিশ্রমিক পেলেও রুগীদের জন্য অনেক বার্ডেন হয়ে যেত। এই জন্য আমি একটু একটু দূরে পেরিফেরিতে একটু লিখন স্পেশালাইজড ফিজিওথেরাপি সেন্টারের আজকে যাত্রা শুরু করলাম। এখানে মানুষটা সেবা হয়, ফিজিওথেরাপি সেবা এখানে, এবং এখানে লিখন স্পেশালাইজড ম্যানুয়াল থেরাপি এখানে হচ্ছে গিয়ে যে প্রধান আকর্ষণ সেটা হচ্ছে লিখন স্পেশালাইজড ম্যানুয়াল থেরাপি। এখানে এছাড়াও স্পিচ থেরাপি, আকুপাংচার থেরাপি, হিজামা এবং কাপিং থেরাপি। এছাড়াও যে সকল রোগের এখানে ট্রিটমেন্ট করা হবে সেখানে কোমর ব্যথা, স্ট্রোকজনিত প্যারালাইসিস, হাঁটু ব্যথা, বাত ব্যথা, ঘাড় ব্যথা, কাঁধ ব্যথা এবং জয়েন্ট শক্ত হয়ে যাওয়া এবং কনুইয়ের ব্যথা এবং জিবিএস যে একটা রোগ আছে সেই রোগের ট্রিটমেন্ট। এছাড়াও শিশুদের জন্য যে ট্রিটমেন্ট দেওয়া হবে সেটা সেরিব্রাল পালসি, শিশুদের স্পিচ ডিলে, এছাড়াও আছে যে অটিজম, শিশুদের ডিলে হয়, যারা বাচ্চাদের সমস্যা হয়, যে অনেক কিছু সমস্যা থাকে যে বাচ্চাদের ডিলে, সেই ডিলে ট্রিটমেন্ট এখানে করা হবে। এছাড়াও আরও এখানে যে আরেকটা জিনিস আছে, যেটা যাদের কোমরের ব্যথা, মনে করেন যে ডাক্তার বলে দিচ্ছে যে তাদেরকে অপারেশন করতে হবে, আমি ইনশাআল্লাহ চ্যালেঞ্জ দিয়ে বল চোদ্দো থেকে একুশ দিনের মধ্যে ইনশাআল্লাহ তাদেরকে ইনশাআল্লাহ সুস্থ করা সম্ভব। যদি আমাদের যে সমস্যাগুলো তৈরি হয়, দুটো সমস্যা, একটা হচ্ছে গিয়ে মেকানিক্যাল প্রবলেম আর একটা ফিজিওলজিক্যাল প্রবলেম। ফিজিওলজিক্যাল প্রবলেমটা আপনি ওষুধ দিয়ে বা অন্য অন্য যে সমস্যা বা অন্য কোনো যেগুলো কমতি আছে সেগুলো দিয়ে আপনি সেটা দূর করতে পারেন, বাট মেকানিক্যাল সমস্যা আপনাকে কারেকশন করে দিতে হবে। কারেকশন করে যদি আপনি না দেন, যে একটা মাসেল স্পাজম হয়ে গেছে বা জয়েন্টটা সরে গেছে, তাকে আপনাকে অবশ্যই এটাকে কারেকশন করে দিতে হবে। এটা হলো মেকানিক্যাল প্রবলেম। আর আরেকটা জিনিস এখানে প্রচলিত আছে রংপুরে, সেটা হচ্ছে গিয়ে ওষুধ খাওয়া এবং মেশিন দিয়ে ফিজিওথেরাপি দেওয়া। ওষুধ খাওয়া যেরকম খারাপ, মেশিন দিয়ে ফিজিওথেরাপি দেওয়া খারাপ। অবশ্যই আপনাকে ডায়াগনোসিস, রোগীর রোগ ডায়াগনোসিস করে সে অনুযায়ী আপনাকে বিশেষজ্ঞ একজন ফিজিওথেরাপির কাছ থেকে ফিজিওথেরাপির চিকিৎসাটা নিতে হবে।